জয়গুরু। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। আর কয়েকদিন পরেই এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে বাংলা চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দে আষাঢ় মাসের অমাবস্যা তিথি আসতে চলেছে। অনেকেই অমাবস্যার উপবাস পালন করেন, আবার অনেকে নিশি পালন করে থাকেন। তো যাদের এখনো সেই দিন তারিখ দেখা হয়নি, অর্থাৎ কবে ব্রত উপবাস, কবে নিশি পালন, তো সেই নিয়েই আজকের এই ভিডিওটা নিয়ে এলাম। তো দেখুন, এই বছর অর্থাৎ ইংরেজি দু হাজার পঁচিশ সালে বাংলা চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দে অমাবস্যা তিথি শুরু হচ্ছে নয়ই আষাঢ় ইংরেজির চব্বিশে জুন। শ্রদ্ধেয় শ্রী বেণীমাধব শীল মহাশয়ের ফুল পঞ্জিকা অনুসারে দেখুন বলা হয়েছে নয়ই আষাঢ়, আষাঢ়ের নয় তারিখ ইংরেজির চব্বিশে জুন দু হাজার পঁচিশ সাল বাংলা চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ মঙ্গলবার। মঙ্গলবার এই দিন দেখুন অমাবস্যা শুরু হচ্ছে সন্ধ্যা ছটা সাতাশ মিনিটের পর। কেননা নয়ই আষাঢ় অর্থাৎ চব্বিশে জুন মঙ্গলবার চতুর্দশী থাকছে সন্ধ্যা ছটা সাতাশ মিনিট পর্যন্ত, তারপর শুরু হচ্ছে অমাবস্যা। তাই পঞ্জিকায় দেখুন স্পষ্টভাবে বলা আছে এই দিন অর্থাৎ নয়ই আষাঢ় ইংরেজির চব্বিশে জুন মঙ্গলবার দু হাজার পঁচিশ সাল এই দিন অমাবস্যার নীতি নিশি পালন। অমাবস্যার নিশি পালনের দিন হল নয়ই আষাঢ় ইংরেজির চব্বিশে জুন মঙ্গলবার। অর্থাৎ যারা অমাবস্যার নিশি পালন করে থাকেন তারা নয়ই আষাঢ় ইংরেজির চব্বিশে জুন মঙ্গলবার এই দিন নিশি পালন করবেন। এই দিনটি, এই তিথিটি এক অতি পবিত্র তিথি এই অমাবস্যা। কেননা এই দিন দেখুন রয়েছে সন্ধ্যা ছটা সাতাশ মিনিট গতে গো সহস্রী যোগ যোগ সন্ধ্যা ছটা সাতাশ মিনিটের পর অর্থাৎ চতুর্দশী ছেড়ে যাওয়ার পর অমাবস্যা শুরু হচ্ছে, আর তখন গো সহস্রী যোগ গঙ্গা স্নানে সহস্র গোদান তুল্য ফল লাভ করা যায়। অর্থাৎ এই দিন সন্ধ্যা ছটা সাতাশ মিনিটের পরে গঙ্গা স্নান করলে, শাস্ত্রবিধি মেনে গঙ্গা স্নান করলে এদিন গঙ্গা স্নানে সহস্র গোদান তুল্য ফল লাভ করা যায়। আর এই দিন সন্ধ্যা ছটা সাতাশ মিনিটের মধ্যে, সন্ধ্যা ছটা সাতাশ মিনিটের মধ্যে রয়েছে আবার পূর্ণতরা গঙ্গা স্নান। একই দিনে দুটো গঙ্গা স্নানের তিথি রয়েছে। প্রথমে রয়েছে পূর্ণতরা গঙ্গা স্নান সন্ধ্যা ছটা সাতাশ মিনিটের মধ্যে, আর সন্ধ্যা ছটা সাতাশ মিনিট গতে আষাঢ়ের ন তারিখে ইংরেজির চব্বিশে জুন এই দিন গো সহস্রী যোগ, এতে গঙ্গা স্নানে সহস্র গোদান তুল্য ফল লাভ করা যায়। তাহলে অমাবস্যার নিশি পালনের দিন পেয়ে গেলাম যে যারা অমাবস্যার নিশি পালন করেন তারা নয়ই আষাঢ় ইংরেজির চব্বিশে জুন মঙ্গলবার এই দিন অমাবস্যার নিশি পালন করবেন। আর দশই আষাঢ় অর্থাৎ ইংরেজির পঁচিশে জুন বুধবার, এদিন দেখুন অমাবস্যা থাকছে অপরাহ্ন চারটা ছাব্বিশ মিনিট পর্যন্ত। অপরাহ্ন চারটা ছাব্বিশ মিনিট পর্যন্ত থাকছে অমাবস্যা। তাই এই দিন বলা আছে অমাবস্যার ব্রত উপবাস। এই দিন অমাবস্যার ব্রত উপবাস। আর নিশি পালন কিন্তু তার আগের দিন অর্থাৎ নয়ই আষাঢ় ইংরেজি চব্বিশে জুন। আর যারা অমাবস্যার ব্রত উপবাস করেন তাদের জন্য দশই আষাঢ় অর্থাৎ ইংরেজির পঁচিশে জুন বুধবার এই দিন তারা অমাবস্যার ব্রত উপবাস করবেন। এই বছর অর্থাৎ ইংরেজি দু হাজার পঁচিশ সালে বাংলা চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দে আষাঢ় মাসে অমাবস্যার ব্রতোপবাস নিশি পালনের দিন আমরা পেলাম। তো নয়ই আষাঢ় ইংরেজি চব্বিশে জুন মঙ্গলবার এই দিন অমাবস্যার নিশি পালন, আর দশই আষাঢ় ইংরেজির পঁচিশে জুন বুধবার এই দিন অমাবস্যার ব্রতোপবাস। আজ এই পর্যন্তই, নমস্কার।